একটা সময় গেছিল আমার স্বামী পাঁচশো টাকার মতন টাকা ছিল না যে তার সন্তানকে সে দুধ কিনে খাওয়াতে পারে। তো আমরা খুব কৃতজ্ঞ যে রাজ পরিবারে যেটা মানে অন্নপূর্ণা মন্দির যেটা, ওখানে আমরা দুজনের খুব যেতাম। বলে না কষ্ট না পেলে মা বাবা সাড়া দেয় না, তো এই জায়গা থেকে আমি আমার মা বাবাকে খুব সাদর মানে ভাবি যে আরও কষ্ট দাও, তুমি যদি কষ্ট দাও তবে তুমি আরও আমার কাছে আসতে পারবে।
মায়ের স্বপ্নাদেশ পেয়ে কুমারী পূজার প্রচলন মহিয়াড়ীতে, ছয় বছরে পদার্পণ হাওড়ার মহিয়াড়ীর তালপুকুরধার পালবাড়ীর অন্নপূর্ণা পুজো। শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পুজো করা হয় মা অন্নপূর্ণার। মা অন্নপূর্ণাকে সমৃদ্ধির দেবী বলা হয়ে থাকে। বাংলার ঘরে ঘরে পরিবারের সমৃদ্ধি ও মঙ্গল কামনার জন্য দেবী অন্নপূর্ণার পূজা করা হয়। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পূজা করা হয়। এই পুজো করলে সংসারে কোনো রকম অভাব অনটন থাকে না বলে বিশ্বাস করেন ভক্তরা। বিভিন্ন জায়গার পাশাপাশি হাওড়ার মহিয়াড়ী তালপুকুর ধার এলাকায় পালবাড়িতে মহা ধুমধামের সঙ্গে পালিত হলো অন্নপূর্ণা পুজো। এই বছর ছয় বছরে পড়ল পালবাড়ির পুজো। এই বাড়ির অন্নপূর্ণা পুজোর বিশেষত্ব হলো অন্নপূর্ণা পুজোয় কুমারী পুজোর প্রচলন রয়েছে। পঞ্চমীতে মায়ের পুরনো মূর্তি বিসর্জন দিয়ে নতুন মূর্তি আনা হয়। ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে আহ্বান জানানো হয়। তবে সপ্তমীতে নবপত্রিকা পুজো নেই এই বাড়ির অন্নপূর্ণা পুজোয়। অষ্টমীর দিন মা অন্নপূর্ণার ঘট প্রতিষ্ঠা হয়। অষ্টমীতে মায়ের একশো আটটি প্রদীপ জ্বালানো হয়, আঠাশটি পদ্ম দিয়ে মাকে পুজো করা হয়। অন্নপূর্ণা পুজো ছাড়াও সারা বছর মায়ের নিত্য পুজো, প্রতি অমাবস্যায় পুজো, মঙ্গলচণ্ডী পুজো, বিপত্তারিণী পুজো করা হয়। এমনকি দুর্গা পুজোও মায়ের পুজো বিশেষ ভোগ দেওয়া হয়।
পঞ্চমী তিথিতে মা পুরনো মা মানে যেটা আগের যে মূর্তি থাকে সেটা চলে যায়, একটা সময় নির্ধারণ করা থাকে ঠাকুরমশাই, ওই মূর্তি নেমে যায়, তারপর আবার নতুন মূর্তি আমার কাছে আমাদের বাড়িতে আসে। তো যখন ওই পুরনো মূর্তিটা যায় না তখনও মনে হয় বুকের পাঁজরটা আমার চলে যাচ্ছে। তখন ওই যখন বেদিটা দেখি না ফাঁকা হয়ে যায়, কালকেও কাঁদছি যখন পুরোনোটা চলে যাচ্ছে। আমার ছেলে বলছে মা আবার আসছে উনি, আমি বলছি তবু মনে হচ্ছে আমার বেদিটা ফাঁকা।
পালবাড়ির গৃহকর্ত্রী মৌসুমী পাল জানান, নিষ্ঠা ভরে মায়ের পুজো করা হয়। প্রথম বছর কুমারী পুজো হয়নি, দ্বিতীয় বছর থেকে মায়ের স্বপ্নাদেশ পেয়ে কুমারী পুজোর প্রচলন শুরু হয় মহিয়াড়ী তালপুকুর ধার এলাকার পালবাড়িতে। বাড়ির ছেলে শুভদীপ পাল জানান, মা এখানে হরগৌরী বেশে চার সন্তানকে নিয়ে পূজিত হয়। প্রায় চার পাঁচ মাস আগে থেকে এই পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায় বলে জানায় শুভদীপ। বাড়ির গৃহকর্তা দিব্যেন্দু পাল মায়ের নানা অলৌকিক ঘটনার কথা উল্লেখ করেন। পরিবার পরিজন, পাড়া প্রতিবেশীরা অন্নপূর্ণা পুজোর দিনগুলোতে হাওড়ার মহিয়াড়ী তালপুকুর ধার এলাকায় পালবাড়িতে মাকে দেখার জন্য ভিড় জমান।
বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
নিরুপায় একজন সাধারণ ছেলে, সারাদিন খেটে খুটে রাত্রি যখন শুই, হয়তো নিজের ঘুম নিজের এটাই ভালো লাগে। তার মধ্যে যদি কেউ পাশ থেকে উঠে যে বলে বাবা ওঠো, আর পাশে কেউ ঘুরছে, তখন সেটা আমার কাছে অলৌকিক। হ্যাঁ, কেউ তলায় দেখো ফুলের ফুল ছড়িয়ে আছে, কিংবা বলে আমার এই জিনিসটা এখানে দেখো পাশে দেখো কে ঝুমুর করে নাচছে, তো তাকে আমার হয়তো সান্ত্বনা দেওয়া হয়, কিন্তু মনে ভাবি যে কী জিনিস কী ঘটছে বাড়িতে। আমি যখন নিজের বাস্তবের সঙ্গে মেলাতে পারি না, এটা বাস্তব না কোনো অলৌকিক, না আমি কাকে কী বলবো, হয়তো লুকায়িত রাখি মনের মধ্যে। তা মাঝে মধ্যে ভাবি লুকায়িত রেখে তো লাভ নেই, এটা তো প্রকাশ্য মানুষকে একটা বলা দরকার। তা সেই হিসাবে আমি মনে করলাম না, আমার একটু সবাই জানুক জিনিসটা। এবং সায়েন্টিফিক কারণ সবসময় তো হয় না, কিছু আধ্যাত্মিক কারণও থাকে। সেই শক্তিটাই আমার কাছে প্রচুর, এবং সেই শক্তির সামর্থ্যই আমি মায়ের কাছে আমি আশীর্বাদ চাই যে দীর্ঘ পুজোটা আমি যেন করে আসতে পারি। ম্যানেজ মাই করে দেয় এতে কি, আজ আজকে হয়তো আমি এই জায়গায় দাঁড়িয়ে হয়তো অনেক লৌকিকতা করতে পারিনি, করার আমার সামর্থ্য নেই। তো কয়েকজন মিলে দেখলাম এটা তুমি নাও, ওটা তুমি নাও, আমি লাগবে না, মানে না তোমাকে নিতে হবে, তুমি না বলতে পারবে না। এই যে পাশে থাকার যে একটা শক্তি, এই জিনিসটা হচ্ছে আলাদা। কেউ হয়তো আমাকে আমি চাইছি না, হয়তো বলে তুমি রাখো, এই না দিতে হবে না, মানে না না বলতে নেই, মায়ের পুজো না বলতে নেই। সে কেউ হয়তো মালা দিল, কেউ মিষ্টি দিল, অল্প স্বল্প যা যেটা হয়তো নিয়ে আসেনি দিচ্ছে, আমার কাছে সেই মনে পাশে থাকার অনেক শক্তি, মায়ের আশীর্বাদ।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু পাল। হ্যাঁ, পালবাড়ি অন্নপূর্ণা পুজো।
এটা পালবাড়ি অন্নপূর্ণা।
সুদীপ পাল, আমাদের বাড়ি পালবাড়ি। দীর্ঘ ছয় বছর যাবৎ আমাদের এই পুজোটা হচ্ছে, মা অন্নপূর্ণার পুজো। মা এখানে হরগৌরী বেশে এবং তার চার সন্তানকে নিয়ে মা এখানে প্রতিষ্ঠিত হয়েছেন। আর বলবো বলতে কুমারী পুজোটা আমাদের মন্দির প্রতিষ্ঠা যখন হয় তখন থেকেই শুরু হয়েছে মা কুমারী পুজোটা। এবং কুমারী পুজোর আরতি এবং যা যা রীতিনীতি সেগুলো আমিই করি। হ্যাঁ, আর কুমারী পুজোটা দেখার জন্য আমাদের বাড়ি এবং আমাদের আত্মীয় স্বজন এবং আমাদের মানে প্রতিবেশীরা খুবই আগ্রহী হয়ে থাকেন, কারণ অনেক বছর এক বছর যাবৎ এই দীর্ঘ প্রতীক্ষার পরই পুজোটা হয়। তো এক বছর পর আমাদের আবার এই বাড়ির পুজোটা হচ্ছে, যেহেতু আগের বছর আমাদের একটু কালা ওষুধ ছিল, তো সেই জন্য পাড়া প্রতিবেশীদেরও খুবই আগ্রহের সাথে এই পুজোটা উপভোগ উপভোগ করে
তাহলে পুজোর পুরো দায়িত্ব তোমারই ওপর
বলতে পারেন। যতটা পারি নিষ্ঠা ভরে করতে পারি।
এই এই পুজোতে কতটা আনন্দ করো বা কতটা দায়িত্ব পেয়ে বা মানে সেটাকে অন্যভাবে নাও?
পুজোর প্রস্তুতি আমাদের মোটামুটি চার মাস আগে থেকেই শুরু হয়ে যায়। আর এক মাস আগে থেকে তো খুবই তাড়াহুড়ো থাকে পুজো নিয়ে। আর সত্যি বলতে এই চার পাঁচ দিন আমাদের খুবই আনন্দ। ষষ্ঠী থেকে মোটামুটি আমাদের এই অন্নপূর্ণা পুজো স্টার্টিং হয়। আমাদের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে আহ্বান করা হয় যেহেতু এটা দুর্গা বেশে পুজো হয়, কিন্তু আমাদের নবপত্রিকারে এবং আমাদের এই অষ্টমীতে ঘট প্রতিষ্ঠা হয় এবং ওই অষ্টমীতে ঘট প্রতিষ্ঠা হওয়ার পর সন্ধেবেলায় মাকে একশো আট প্রদীপ দেওয়া হয়, মাকে আঠাশ পদ্ম দেওয়া হয় এবং এরপর মায়ের নিত্য পুজোর ব্যবস্থা আছে এবং প্রত্যেক অমাবস্যায় মায়ের কিছু পুজো হয় এবং বিশেষ কিছু তো পুজো আছে, মঙ্গলচণ্ডীর পুজো, বিপত্তারিণী পুজো এবং দুর্গা পুজো তো আছেই। মা তো এখানে দুর্গা বেশে প্রতিষ্ঠিত, তাই দুর্গা পুজোর অষ্টমীতেও মাকে ভোগ, নৈবেদ্য, নানা রকম মিষ্টি এই সমস্ত দেওয়া হয়।
আর যেখানে বর্তমান সমাজ মোবাইলে আসক্ত, সেখানে বাড়িতে এরকম একটা পুজোর রীতি, পুজোর ব্যাপার একটা চলে আসছে, তো সেখানে আহ, তুমি কিভাবে নাও?
সত্যি বলতে বর্তমান সমাজ এবং এই পুজোর এটা হয়তো আমি তাদের থেকে হয়তো একটু আলাদা, তাই আমার এটাই ভালো লাগে।
তোমার নাম?
আমার নাম শুভদীপ পাল।